তো তোমরা দেখতেই পেলে আমার বরের রিয়াকশনটা কি। ভিডিও করছি, ক্যামেরা সামনে নিয়ে গেলেই এরকম একটা রঙ্গি ভঙ্গি করবে, হাসতে হাসতে পাগল হয়ে যেতে হবে। যাই হোক, আমার বর আমাকে নিয়ে অনেক অভিযোগ করে, তার কিন্তু অনেক অভিযোগ আমাকে নিয়ে, আমি কেন সাজি না, কেন বাড়িতে এলোমেলো অবস্থায় থাকি। তাই আজকে একটু চোখে আইলাইনার দিয়েছি, একটু কাজল দিয়েছি, একটু লিপস্টিকও পেরে পরেছি। যাই হোক, এই যে আমার হাজবেন্ড জুতো পরছে, সে এখন বাইরে বেরিয়ে যাবে তার কাজে। আমার দেওর এই যে সেও রেডি হচ্ছে, দুজন একসঙ্গে বেরাবে। দেখো গাইজ অবস্থা, এখন দেখতে পাবে কি রিয়াকশন আমার মেয়ের। সে তার পাপার কোলে আছে, এবার যখনই আমি নিতে যাব এই কান্না শুরু করে দেবে। আমি কান্নাটা মিউট করে দিয়েছি, অরিজিনাল কান্নাটা শুনলে তোমাদেরই কানে তালা লেগে যেত, এত খারাপ অবস্থা। দেখো মুখের অবস্থাটা, দেখো রিয়াকশন। সে সব সময় তার পাপা যখন চলে যাবে তখনই এরকম করবে, দেখেছো অবস্থা। যাই হোক, ওর বাবা পাপা সকাল সকাল কাজে বেরিয়ে যাচ্ছে। আমিও সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, সবকিছু কাজ কমপ্লিট করেছি, রান্না বসাবো। এখন আয়ুশ্রী পাপা কাজে বেরিয়ে গেছে। আয়ুশ্রী কান্না করছিল, এই যে দেখো এখন কান্না একদম এক সেকেন্ডের ভিতরে ঠিক, বহুরূপী যাকে বলে বহুরূপী, এক সেকেন্ডের ভিতরে কান্না ঠিক। দেখ গাইজ, কান্না ঠিক করতে তাকে এক কৌটো এক কৌটো মুড়ি দিতে হয়েছে। দেখেছো মুড়ি খাচ্ছে, ড্যান্স করছে। ড্যান্স করছো মাম্মি? Yes yes yes. এই অসহ্য পচা গরমে বন্ধুরা কিছুই খেতে ভাল লাগছে না। তাই আমি বর কিছুদিন আগে সামনে শুক্রবারে নিয়ে এসেছিলো এই কাঁঠালটা, গরমের জ্বালায় রান্নাই করতে ইচ্ছে করছে না। তো আজকে ভাবলাম আজকে রান্নাই করে ফেলবো, না হয়তো খারাপ হয়ে যাবে, ফ্রিজে থেকে থেকে শুধু শুধু খারাপ হবে। তাই প্রথমেই তেলের ভিতরে একটু হলুদ দিয়ে এই কি বলে এটা পটল, পটলগুলো ভালো করে ভেজে নেব। আর এই যে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আবার একটু জিরে দিয়ে আজকে এই কি বলে ওটাকে যে ইঁচড়, ইঁচড়টা রান্না করব। আসলে ইঁচড়টা আজকে আমাদের নিরামিষ ডে, ঠিক আছে, নিরামিষ ডেতে রান্না করছি, পেঁয়াজ রসুন ছাড়া। এই যে প্রথমে ফোড়নে দিয়ে দিয়েছি কিছুটা জিরা, আর এই পেস্টটা বানিয়েছি, এই মশলা এর ভিতরে আছে আপনার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু আদা আর কিছুটা জিরা। তো ওটা দিয়ে তেলের পরে দিয়ে দিলাম জিরা ফোড়ন দিয়ে সব মশলাটা, তারপরে একটু চিনি আর একটু লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে এই যে মিক্স করে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে ইঁচড়টা ঢেলে দিচ্ছি। প্রথমেই আমি ইঁচড়টাকে সিদ্ধ করে নিয়েছিলাম, এই যে এখন লবণটা দিয়ে ভালো করে কষবো, কষতে কষতেই রান্না হয়ে যাবে। এর ভিতরে আর আমি জল ইউজ করব না, এইভাবেই রান্নাটা হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। আমি কিন্তু নতুন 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 ভিডিও করছি, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই যে রান্না প্রায় শেষের দিকে, চলে এসো আমাদের বাড়িতে সবাই খেতে। বাই বাই বন্ধুরা।